Welcome everyone. এই যে হলুদ ঝরঝরে পোলাওটা দেখতে পাচ্ছ, এটা কিভাবে তৈরি করবে ফার্স্ট টু লাস্ট দেখো, খুবই ইজি। প্রথমে মাছটাকে কেটে পরিষ্কার করে নিলাম। এটা টুকরো টুকরো করে নিলে ভালো হয়, তাহলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। মশলা খুবই অল্প, জিরা, লঙ্কা, তেজপাতা, গরম মশলা, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা। তো এটা মিক্সিতেও করে নিতে পারো, আমি শিলনোড়ায় করে নিলাম, কারণ যবে হবে চন্দন তবে হবে রন্ধন, কথাই আছে। তো আমিও শিলনোড়াতে রীতিমতো একটু বেটে নিলাম, তাতে সুস্বাদু হয় খাবারটা, মা মাসিরা বলে। তো আমিও দেখলাম যে হ্যাঁ ঠিকই, তো আমি রীতিমতো করে নিচ্ছি। আমি সিদ্ধ চাল দিয়ে করি, আর তোমরা চাইলে গোবিন্দভোগ চাল, বাসমতি চাল দিয়েও করতে পারো। তো আমার সিদ্ধ চালটা দিয়ে আমার খুব বেটার লাগে। তো প্রথমে চালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো ধুয়ে নিলাম, তারপরে একটা ঝাঁঝরির মাধ্যমে জলটাকে সেঁকে নেব। আর কিছুক্ষণ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আমি, না রাখলেও হয়, আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি গরম জল বসিয়ে দিলাম। তো একটু গরম জল দিলে ভালো হয়। প্রথমে চালটা জলটা ঝরে গেছে, তারপরে আমি এক এক করে সব মশলা এই চালের মধ্যে দেবো আর মেখে নেব। তো আমি এটা কাঁচাই সব ইউজ করব। মাছটা তুমি ভেজেও নিতে পারো ইচ্ছা করলে, আমি আর ভাজবো না, আমি এরকম কাঁচাই দেবো। আর মাছটা টুকরো টুকরো করে নিলে খুবই ভালো হয়। আমি গোটাই দিলাম, দেখতে ভালো লাগছে তাই, কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর আসে। তো এখানে হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, যে যেরকম খাবে সেরকম স্বাদ মতো নুন, তারপরে একটু সর্ষের তেল, একটু না, আর যে যেরকম খাও সেরকমই তেল দেবে। বেশি দিলেও একটু বেশি দিলে টেস্টিটা হয়। ইচ্ছা করলে তোমরা ঘিও ইউজ করতে পারো। দেখো আমি পুরো বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব এটাকে হাতের সাহায্যে। আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর কিছুটা বেটে দিয়েছি। তার মধ্যে ছিল লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো দেখো। আর আমি এখানে সর্ষের তেলটা ইউজ করেছি, তোমরা যে তেল খাও সে তেলই দিতে পারো। তো আমার সর্ষের তেলটাই আমি খুব ফেভার করি। তো এখানে দেখো ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। তো কাঁচা লঙ্কা দিয়েছি তো তার জন্য কালারটা এরকম হয়েছে। তো শুকনো লঙ্কার গুঁড়ো দিলে একটু ভালো হয়। বা হাঁড়িটা একটু হালকা গরম করে নিয়ে তো আমি ওখানে তেলটা একটু মাখিয়ে দিলাম। ওটা তোমরা ঘিউ ইউজ করতে পারো। তো আমি সুন্দর করে চাল মাখাটা পুরো ঢেলে দিলাম। দিয়ে গরম জলটা ওই যে গামলাতে আমরা মাখিয়েছি ওই গামলাতেই সুন্দর করে ধুয়ে ওটা জলের মধ্যে ঢেলে দিতে পারো। তো পরিমাণ দেখো মাপটা হাতের, আমার হাতটা দেখতে পাচ্ছ অতটাই জল দেবে। দেখো এতটা জল দিলে তোমার চালটা সুন্দর সিদ্ধ হবে আর ভাতটাও ঝরঝর হবে। তোমার হাত না দিতে পারলে এরকম একটা স্টিকের সাহায্যে মেপে নেবে, মেপে হাতটাকে এভাবে চার আঙ্গুল মতো হয়েছে কিনা সেটা দেখে নেবে, তাহলে দেখবে ভাতটা ঝরঝর হবে। তারপরে ঢেকে দিলাম।
তো দেখতে হবে মাঝে মাঝে ঢাকনাটা যে কতটা জল টেনেছে, তো দেখলেই বুঝতে পারবে এটা ঝরঝরে হয়েছে কিনা। তো আমি লাস্টে একটু গরম মশলা দিলাম সানরাইজের, তো সেন্টটা একটু সুন্দর আসে। তো মশলাটা দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম, তো সারা ভাতের গায়ে লেগে যাবে বলে আমি একটু মাখিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার হলুদ পোলাও, সিদ্ধ চালের ইলিশ মাছ দিয়ে হলুদ পোলাও। তোমরা কে কে পছন্দ করো বাড়িতে তৈরি করে খেয়েও, খুবই সুস্বাদু আর টেস্টি। বিশেষ করে এই ঝিরিঝিরি বর্ষাতে তো আরও টেস্টি, ভালো লাগে। ইচ্ছে করলে তোমরা নারকেলও দিতে পারো, আমি আর নারকেল দিইনি, আমাদের সবারই প্রবলেম পেটের প্রবলেম, তার জন্য আমি নর্মালি তৈরি করলাম।
নিজে রান্না করে বলবি।
টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট।